আপনারা দেখছেন YouTube by R G box lover blog present.
বন্ধুরা আবার নয় সবাইকে স্বাগত। বন্ধুরা অনুদীপন নিয়ে চলে এলাম। বন্ধুরা বন্ধুরা আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন হতে চলেছে। তো বন্ধুরা মঙ্গলচক বন্ধুরা বিগ আপডেট। বন্ধুরা প্রতি বছর যেন মঙ্গলচক এক বিরাট কম্পিটিশন হয়। বন্ধুরা এই মাসে বাইশ তারিখ কম্পিটিশন হবে। কী কী সেট আপ থাকছে, কোন কোন ক্লাবে কী কী সেট আপ থাকছে তোমাদের সেটা নিয়ে আজকে আলোচনা করবো। বন্ধুরা এই চ্যানেল যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে, বন্ধুরা ফেসবুক পেজে যারা আছো অবশ্যই ফলো করবে। বন্ধুরা ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে এবং লাইক করবে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, না হলে বুঝতে পারবে না কোন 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 ক্লাবে কী কী সেটা থাকছে। বন্ধুরা অবশ্যই দেখতে থাকো লাস্ট পর্যন্ত। মঙ্গলচক নাড়ুয়াবিলা কম্পিটিশন বন্ধুরা হতে চলেছে, ফাইনাল আপডেট থাকছে। মঙ্গলচক রাইফেল ক্লাবে থাকছে বন্ধুরা মাদাখালী চন্দনা মিউজিক, বন্ধুরা সেই টাটকাবারের কিক বন্ধুরা থাকছে সেই maamanashapro। আর বন্ধুরা থাকছে বিদ্যাসাগর সেবক সংঘ ক্লাবে বন্ধুরা থাকছে শঙ্কর মিউজিক। বন্ধুরা সেই চলছে এখন শঙ্কর মিউজিক, সেই নিশ্চিন্তপুর মানে চণ্ডীপুর থেকে সেই নিশ্চিন্তপুরে শঙ্কর মিউজিক দেখতে পাবো আমরা কেমন সেই কম্পিটিশানে বন্ধুরা রেজাল্ট হয়। সেই নিশ্চিত সেই শঙ্কর মিউজিককে দেখতে পাবো আমরা কেমন কেমন রেজাল্টটা দেয় সেই মঙ্গলচকে। বন্ধুরা থাকছে বন্ধুরা বিদ্যাসাগর সেবক সেবক সঙ্গতে, বন্ধুরা বিদ্যাসাগর সেবক সঙ্গতে থাকছে শঙ্কর মিউজিক আর খেজুরি কিং টাইটানিক মিউজিক। আর বন্ধুরা থাকছে ক্ষুদিরাম সেবক সংঘ ক্লাবে থাকছে বন্ধুরা সন্তোষী, কৃষ্ণনগরের সন্তোষী মিউজিক। আর বন্ধুরা থাকছে বন্ধুরা জানোই তো বন্ধুরা powermusic থাকছে বন্ধুরা। দেখতে হবে বিগ লেভেলের কম্পিটিশন হতে চলেছে বন্ধুরা। আবারও বলে রাখি বন্ধুরা মঙ্গলচক রাইফেল ক্লাবে থাকছে বন্ধুরা চন্দনা মিউজিক আর maamanashapro। আর বিদ্যাসাগর সেবক সংঘ ক্লাবে থাকছে বন্ধুরা শঙ্কর মিউজিক, টাইটানিক মিউজিক। আর বন্ধুরা ক্ষুদিরাম সেবক সংঘ ক্লাবে থাকছে বন্ধুরা সন্তোষী মিউজিক আর powermusic। বন্ধুরা আজকের এইটুকু আপডেট দেওয়া ছিল। বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।